অবশেষে আঁইও দিয়ে লাইছি ছোট্ট গরি এক্কান খামার। দেখছেন নি কি অবস্থা করিয়া লাইছি। আসসালামু আলাইকুম কানকাটবাসী, কি অবস্থা আন্নাগো? তো আশা করি আন্নারা বেগ্গুনে ভালা আছেন। এই তো আলহামদুলিল্লাহ আন্নাগো দোয়ায় আমরাও ভালা আছি। আঁই ছোট্ট গরি এক্কান খামার দিয়ে লাইছি। অনেকদিন ধরি প্ল্যান গইজ্জি বুঝছেন নি, আঁই খামার এক্কান দিম, খামার এক্কান দিম, দিম দিম কই টেঁয়া টুয়া অয় না ভাই বুঝছেন নি। আঙ্গা সুন্দর গরি যাই ব্র্যাক ব্যাংকত্তুন 50,000 টেঁয়া কিস্তি লই লাইছি বুঝছেন নি। কিস্তি উগ্গা লইয়ে মতো খামার এক্কান দিছি, ঘর এক্কান দিয়ে লাইছি। ঘর এক্কান দিয়ে দেখছেন নি কি এক অবস্থা, জাল টাল কিছু লাগাই নি, অঙ্গ পুরান টুরান জাল কয়েকখান আছিল ভাই, কিস্তি লইছি বুঝন না। এই ইগেন দি অঙ্গা সারা দিয়ে আর কি সিস্টেমে। দেই না, ইগেন গরি চাই যদি ভাগ্য আল্লাহ যদি পরিবর্তন গরি দেয় আর কি। ভাগ্য তো এন্ন হিসা মারা ভাগ্য লই দুনিয়াতে আইছি, আইবার অরে তো নাই শুরু অইছে এটা, এটা, এটা নইলে এটা, এটা নইলে এটা, দেখছেন নি। তো আঁই এন্দি কাম করতে আছি, কাম করতে আছি, হঠাৎ করে ওমা ভাই ইয়া ফোন দিয়া লাইছে, ফোন দি কয় যে হবর দোয়ানের দিকে আইনি, দোয়ানে কাস্টমার উগ্গা আইছে। তো আঁইও দোয়ানের দিকে যাইতে যাইতে দেই আছে আঁর বেলজিং আঁশ ইগুনের কি অবস্থা দেখছেন নি। ইগুনের আঁই অবশ্যই ইনকিউবেটরের মধ্যে হুড়াইছি, ওই আঁর বড় আঁশ ইগুন আছিল নি, ইগুনের তো ইনকিউবেটর দিয়ে হুড়াইছি। তো দেখছেন আঁই আশা করি চলে দিকে গেছি কানকেট বাজারের দিকে। তো আঁই এন্দিও গাড়িত উঠি গেছি, গাড়িত উঠিয়ে মতো চলে দিকে গেছি ভাই, দেখছেন নি কি এক অবস্থার মধ্যে আছি। অঙ্গা এটা নইলে এটা, এটা নইলে এটা, আলাদা কিছু এক্কান গরি তো খাইতে অইবো, বুঝন না, গরিব শরীফ মানুষ, আল্লাহ গরিব বানাইলে যেটা অয় আর কি। অঙ্গা গরিব বানাইছে আল্লাহ, কিছু করার নাই, আঙ্গের আঙ্গ ভাগ্য পরিবর্তন করতে অইবো তো আঙ্গরে, দেখছেন নি। তো আঁইও চলে দিকে গেছি বাজারের দিকে, চাই কি এক অবস্থা। অঙ্গা চাই না যদি ভাগ্য টাগ্য পরিবর্তন অয় কানকেট বাজারের দিকে, দেখছেন নি। ইন্দিও ইন্দি হেতারা গাছ টাছ বেচের, ইন্দি দেখছেন নি মামার গার্লফ্রেন্ড বলে চলে গেছে, মামা চাই খাই অঙ্গা ইন্দি বই রইছে। বলেন ভাই, ইন্দি দেখছেন নি কি এক অবস্থা করিয়া লাইতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আন্নার কাছে ভালা লাগলে ওকে লাইক করে দিন, ওকে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।